জি না, আমার বাপের গাড়ি না, আমার নিজের গাড়ি।
কিতা কস? ইগু তোর গাড়ি? <laughs> তুই কই আমি বিশ্বাস করলাম, মানে তোর লাখান ফকিন্নি লুঙ্গি পিন্দা আটস, ওতা বেটা তোর ওলান ল্যাম্বরগিনি যাইবো নি, হ্যাঁ?
তুই বিশ্বাস করলে কি আর না করলে কি, আমি পুরান ঢাকার পোলা। আমেরিকায় হ্যাঁ, নিজের ইনকাম করে টাকা দিয়ে গাড়ি কিনছি, খালি গাড়ি না, আমার আরো ছয় সাতটা গাড়ি আছে। আর পুরা বাড়িতে যে কতটি কাজের বেটি, এটা আমি কোনোদিন গুইনা শেষই করা পারি নাই। তোর লগে বন্ধুত্ব করবার চাইছিলাম, তুই করস নাই, খুব ভালো হয়েছে। আসলে বড় লোকের বন্ধু বড় লোকের মেয়ের লগেই হয়, তোর মতো ফকিন্নি খয়রাতির লগে হয় না। যাই হোক, তোর লগে কথা কয়ে সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নাই। এই, রাস্তার থেকে সরে খাড়া। এলো। ভাই রে, তুই যা দেখছস দেখছস, বসে হাছাটা কইস না। বসে যদি হাছাটা কস, বস আবার লাত্তি দিয়ে চাকরি থেকে বাইর করে দিব।
না তো হন ফরিব, তুই আজ বসরে যে ড্রাইভার বানাইরে তুই মালিক বনি গেছিস তো, আরো হন ফরিব। আঁই নিজের ফেরত চাকরি না পাইছি।
ভাই রে, তুই যদি বসরে হাছাটা কস, আমারে চাকরিটা খাইয়া দিব। আমার তুই চাকরিটা জায়গা ভাই, আমি না খাইয়া মরে যাবো গা। আমেরিকার মাটিতে না খাইয়া মরলে মানুষ কি করবো ভাই, এই কামটা করিস না তুই।